আমি নিশ্চিত করে বলতে পারি, যদি কাউকে সুযোগ দেয়া হয় তাহলে সবাই তার পুরনো আর ফেলে আসা দিনগুলোতেই ফিরে যেতে চাইবে। কিন্তু নির্মম হলেও সত্য যে ফেলে আসা দিনগুলোতে কখনোই ফিরে যাওয়া সম্ভব না। তবে পুরনো স্মৃতিগুলো পুনরুজ্জীবিত করা কিন্তু খুবই সহজ। আর তাই শীতের শুরুতে কোনো এক ভোরে গাড়ি ছুটাচ্ছি বরিশাল বানারীপাড়ার উদ্দেশ্যে। শীত কেবল আসি আসি, চারিদিকটা এখনই ফ্যাকাশে। এর মাঝেই কুয়াশা ভেদ করে এগিয়ে যেতে লাগলাম। যেতে পথে ঢাকা বরিশাল রুটের মাঝামাঝি কোনো একটি হাইওয়ে রেস্টুরেন্টে যাত্রা বিরতি নিলাম। সকাল 10টার কাছাকাছি সময়ে গন্তব্যস্থলে পৌঁছে ঘরে না বসে থেকে আশপাশটা দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। শুরুতেই বলেছিলাম, ফেলে আসা দিনগুলোতে ফিরে যেতে না পারলেও পুরনো স্মৃতি আমরা নতুন করে মনে করতেই পারি। আর এজন্য চলে আসি মাধবপাশায় অবস্থিত দুর্গাসাগরে। অনেকেই হয়তো জানেন না, আমার বাবা চাকরির সুবাদে 2011-12 সাল থেকে প্রায় 3-4 বছরের জন্য তিনি বরিশাল শহর বা সদরে ছিলেন। সেই সুবাদে ছুটির দিনগুলোতে বরিশালের আশপাশের জায়গাগুলো আব্বু নিজেই ঘুরতেন। আর সেমিস্টার ব্রেকে আম্মু সহ আমি যখন বরিশাল যেতাম তখন আমাদের সহই আব্বুর দেখা সেই লোকেশনগুলোতেই নিয়ে যেতেন ঘোরার উদ্দেশ্যে, যার মাঝে এই দুর্গাসাগর ছিল একটি জায়গা। আব্বু সহ যেবার এসেছিলাম তখন চারিদিকটা তেমন দেখা হয়নি, কি আছে চারিদিকে সেটাও জানি না। এবার না হয় একটু ঘুরেই দেখলাম। সর্বপ্রথম যা নজরে এলো তা হলো এখানকার মানুষ খুব আয়োজন করেই মাছ ধরে। তবে ডান দিকের মিনি চিড়িয়াখানাটা ঘুরে দেখার মতো বেশ ভালো একটা জায়গা, ভালোই সময় কাটবে।
বাচ্চাদের জন্য বেশ কিছু খেলাধুলার জায়গা আছে। এই পুরো জায়গাটির পাশ জুড়ে সুন্দর ওয়াকওয়ে ধরে হাঁটতে ভালোই লাগবে। তবে মাঝে মাঝে লাল ইটের কাঠামোগুলো সবুজের ফাঁকে উকি দেয়, যা দেখতে ভালোই লাগে। আর সাথে ছিল সুন্দর ক্যান্টিন। এত বড় একটি লেকের চারিদিকে সুন্দর ওয়াকওয়ে ধরে হাঁটতে বেশ ভালোই লাগছিল। ব্যক্তিগতভাবে আমার সবচেয়ে ভালো লেগেছে এই অংশটি। গাছের বড় বড় শিকড় আর সবুজের গালিচা, সাথে পাখির কলকাকলি, অন্যরকম একটি পরিবেশ ছিল। তবে এই বিশেষ অংশে কপত কপতির ভিড়টাই ছিল বেশি, তাই বেশিক্ষণ দাঁড়ালাম না। পুরো ওয়াকওয়ে ধরে হাঁটার পর চলে আসি আমার স্মৃতি বিজড়িত সেই জায়গাটিতে। আব্বু সহ এসে ঠিক এখানেই লম্বা সময় ছিলাম আমরা। দুর্গাসাগরের সব কিছুই হয়তো আগের মতোই আছে, হয়তোবা কিছু অবকাঠামোগত পরিবর্তন এসেছে, কিন্তু আব্বু আর ফেলে আসা সময়গুলো আমাদের মাঝে আর নেই। এরপর আমার দ্বিতীয় ভালো লাগার জায়গা ছিল বানারিপারা লঞ্চঘাট। কিন্তু এখানেও আগের মতো সেই জৌলুস নেই। এখন এখানে আর লঞ্চ ভিড়ে না, তাই মানুষজনের আনাগোনাও কম। এখানকার নৌকায় বসবাসকারী জেলেরা সারাদিন জাল বা ছিপে করে মাছ ধরে এখানকার বাজারেই বিক্রি করে। ঘুরে ফিরে দেখতে বেশ ভালোই সময় যাচ্ছিল।
পরন্ত বিকেলে পুরনো সেই ঘাটে বসেই জীবন নিয়ে ভাবার সুযোগ পেলাম। দিন শেষে আমরা সবাই একা, কথাটি সত্য। তবে একাকিত্বের এই জীবনে নিজের ভালো লাগা কিছু সময়কে নতুনভাবে মনে করলে কি এমন ক্ষতি? কিছুটা সময় না হয় খরচ হলো, কিন্তু মনের সুখটা হয়তো শরীর ছুঁয়ে যাবে। আমাদের প্রত্যেকের উচিত নিজের অতীতকে সময় দেয়া, অতীত মনে করা। কে জানে, এই অতীতের দিনগুলোই হয়তো জীবনের সবচেয়ে স্বর্ণময় সময় ছিল কারো কারো জীবনে। সবাই ভালো থাকবেন।